Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Misty Food by Lipi. আশা করছি সবাই ভালো আছেন। আর আমার আজকের রেসিপি হচ্ছে মেথি দিয়ে গরুর মাংস। মেথি দিয়ে মাংস রান্নার কথা শুনে হয়রান হয়ে যাবেন না, মনে করবেন যে তেতো লাগবে। না ভাই, তেতো লাগবে না, একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা এতটাই মজার হয় আর এতটা স্মেল, সুন্দর একটা ঘ্রাণ বের হয় বলার বাইরে। আর এই মেথি দিয়ে কিন্তু অনেক ধরনের মাছও রান্না করা হয়। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। তো প্রথমে একটা হাঁড়ির মধ্যে আমি নিয়ে নিচ্ছি প্রায় 1 কাপের মতো সয়াবিন তেল। যদি আপনারা চান সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর কিছুটা গোলমরিচ। তো এখানে প্রায় 1 কাপের চাইতে একটু বেশি পরিমাণে কুচনো পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে দেবেন। তো পেঁয়াজটা যখন হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণের আদা এবং রসুন বাটা। তো আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালো করে আমরা ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমরা গুঁড়া মশলা, 1 টেবিল চামচ পরিমাণ করে হলুদ এবং মরিচের গুঁড়া, আধা টেবিল চামচ করে ধনিয়া এবং জিরার গুঁড়া। তো আবারও সম্পূর্ণ মশলাটার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত তেলের মধ্যে আমরা ভেজে নেব। এরপরে এই পর্যায়ে দিয়ে দেবো আমরা সেই কুখ্যাত মেথি। তো মেথিগুলোকে এখানে আস্ত দানা আছে, আমি এগুলো কিন্তু ভেজে নিইনি। তো আমার মেথিগুলো বেশি জুইতের ছিল না, মানে ভালো কোয়ালিটি ছিল না, একটু ভালো কোয়ালিটি দেখে হলুদ কালারের আপনারা মেথি কিনে নেবেন। তো এই মেথিগুলোকে আমি শুকনো পাটায় ভালো করে একটুখানি হালকা আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা চাইলে শুকনা কড়াইতে একটু হালকা গরম করে তারপরে একটুখানি এটাকে আধা ভাঙা করে ভেঙে তারপর এর মধ্যে মেথিটা দিয়ে দেবেন। তো চাইলে আস্ত মেথিটাও দিতে পারেন, তাতেও সুন্দর ফ্লেভার আসে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পরে ভালো করে মশলাটাকে কষায় নেব তেল ওঠা পর্যন্ত। এরপরে এখানে আমি 1.5 কেজি পরিমাণের গরুর মাংস নিয়েছি, রেগুলার কাট করে নেওয়া, হাড় চর্বি সহ। তো সমস্ত মাংসটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে এটাকে হাই হিটে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো রান্না করতে থাকবো, যতক্ষণ না এর ভিতর থেকে এক্সট্রা যে পানিগুলো আছে সেটা বের না হয়ে আসে। তো এই তো দেখতে পারতেছেন এখানে অনেকটা পানি চলে আসছে। এই পর্যায়ে দিয়ে দিব ঝালের জন্য কাঁচামরিচ। তো আপনারা চাইলে কাঁচামরিচের পরিমাণ কম বেশি দিতে পারেন। তো মরিচটা দেওয়ার হয়ে গেলে এই পর্যায়ে আবার একটু নাড়াচাড়া করে তারপরে একবারে পানিটা শুকায় যাওয়া পর্যন্ত এটাকে আবারও আমরা ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করব আরও 20 থেকে 25 মিনিটের মতো। তো এই পর্যায়ে কিন্তু দেখুন অনেকটাই কিন্তু পানি শুকায় আসছে। তো আমি যেহেতু একটু মাংসর সাথে আলু খাদক, আলুটা খেতে আমার খুব ভালো লাগে। তো এই পর্যায়ে আমি কিছুটা ডুমো ডুমো করে কেটে রাখা আলুকে ভালো করে লবণ দিয়ে মাখায় নিয়ে তেলের মধ্যে একটু হালকা ভেজে নিয়েছিলাম। তবে ভাজা আলুটা দিলে বেশি টেস্ট হয়। তো আলুটা দেওয়ার পর ভালো করে আবারও কষায় নিয়ে মাংসটাকে তারপরে দিয়ে দিচ্ছি এখানে গরম পানি পরিমাণ মতো।
যাতে করে মাংসটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায় আর আলুটা যতটুকু কাঁচা ছিল তাও সেদ্ধ হয়ে যায়। তো এখন সম্পূর্ণ রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আরও 20 থেকে 25 মিনিট পর দেখুন মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া। চাইলে এখানে ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করতে পারেন, তাতেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখানে কিন্তু মাংস আলু দুটোটাই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিব। এরপরে দেখুন কত সুন্দর যে কালারটা দেখা যাচ্ছে। তো এই পর্যায়ে এক গামলা ভাত নিয়ে নেব, ভাতের মধ্যে দিয়ে দেব মাংস আর ঝোল আর আলু। ওফ, এ যেন একটা অমৃত খাবার। তো এর মধ্যে একটুখানি লেবু চিপে নিলে একটু ভালো হয়, ঘরে লেবু ছিল না আজকে। তো যাই হোক, এই পর্যায়ে আর দেখুন মাংসটা কতটা সফট হয়েছে। এরপরে মাংসের সাথে ঝোলটা মাখায় নিয়ে একটা লোকমা ভাত মুখে দিছি, তারপরে ভাই আমি হারাইয়ে গেছি, বাদ বাকি ইতিহাস। তো এখন দেখতে পারতেছেন এই মাংসটা কিন্তু আপনারা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। জাস্ট একটা অসম একটা খাবার, অসম একটা মাংস রান্না। এবার ঈদে অবশ্যই এটাকে ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।